আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। এক প্যাকেট পাউরুটি আর 3টা ডিম দিয়েই এই এক প্লেট দারুণ নাস্তার রেসিপিটা আসলেই অনেক সুস্বাদু। না খেলে বা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা সুস্বাদু। চলুন তাহলে আমি রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি একটা মিক্সিং বলের ভিতর 3টা ডিম নিয়ে নিয়েছি। হালকা পরিমাণে একটু লবণ অ্যাড করে দিলাম, সাথে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 চা চামচ চিনি। মিষ্টিটা আপনি আপনার চয়েস মতো নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমি ডিম লবণ চিনিটা সুন্দর করে একটা চামচ দিয়ে ফেটে মিক্সড করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়াচাড়া করতে থাকব। হ্যাঁ দেখেন আমার চিনিটা একবারে গলে গেছে আর ডিমটাও সুন্দর করে মিক্সড হয়ে গেছে। আমি এরপরে এক প্যাকেট 35 টাকা দামের এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছিলাম। এই পাউরুটি দিয়ে আর এই ডিম দিয়েই আমি এই সুস্বাদু নাস্তা রেসিপিটা তৈরি করব। এই নাস্তাটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা এক নিমিষেই খেয়ে নেবে। এটা বড়রাও অনেক পছন্দ করবে। দেখেন আমি একটা তাইয়ের উপর সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এখন আমি এই ডিমটার মানে এক পিস এক পিস করে রুটি নিয়ে ডিমের ভিতরে এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে আমি তেলের উপর ছেড়ে দেব। তেলটা যাতে অতিরিক্ত গরম না হয়, মিডিয়াম আছে চুলাটা রাখবেন। এভাবে করে হালকা লালচে করে আমি এই পাউরুটির পিসগুলা আস্তে আস্তে সবগুলা পিস ভেজে নেব। এই সুন্দর সুন্দর ভিডিওগুলো বা রেসিপিগুলো পেতে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং একই নামের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে টাইমলাইনেও রেখে দিতে পারেন এবং লাইক কমেন্টস করার অনুরোধ রইল। দেখেন আমার পাউরুটির এই নাস্তা রেসিপিটার কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে অল্প মানে হালকা লালচে করে ভেজে নিলে খেতে দারুণ সুস্বাদু, না খেলে মিস করবেন। অবশ্যই সবার কাছে অনুরোধ রইল একবার হলেও ট্রাই করবেন। এভাবে করে আমি সব রুটিগুলা ভেজে নিচ্ছি। খেতে কতটা পারফেক্ট আসলে না খেলে বোঝানো সম্ভব না। যাই হোক, এভাবে করে আমি আমার নাস্তাগুলো সব ভেজে নিচ্ছি। দেখেন আমার সব 3টা ডিম এবং এক প্যাকেট রুটি একবারে পারফেক্ট। আমার সবগুলা রুটি এভাবে করে ভাজা হয়ে গেছে। আমার ডিমেও মানে ডিমটাও একবারে পারফেক্ট নেওয়া হয়ে গেছে। এই 35 টাকা দামের এই এক প্যাকেট পাউরুটি আর 3টা ডিম একবারেই পারফেক্ট। দেখেন এতটা লোভনীয় স্বাদের, না খেলে মিস করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।